বাংলাদেশে বসেই আপনারা বিদেশি কম্বল পেয়ে যাবেন। আমাদের কাছে কাশ্মীর পাবেন, হচ্ছে কোরিয়া পাবেন, বিভিন্ন দেশের কম্বলগুলো কিন্তু পাবেন। দেখেন সবচেয়ে বড় সাইজের একটা কম্বল কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এটা কিন্তু এক পার্ট দুই পার্ট, এক কেজি, দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি, যে কোনো ধরনের কম্বল কিন্তু আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা কিন্তু সবচেয়ে বড় বড় সাইজের মধ্যে হবে, কিং সাইজের মধ্যে। এই একটা কালেকশন চলে গেল। এরপরে এই যে দেখেন, এই একটা কালেকশন দেখাই আপনাদেরকে, কতটা সুন্দর কতটা চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে। দেখেন এগুলো যেগুলো দেখতেছেন এগুলো পাঁচ কেজির মতো হবে, একটু কম হতে পারে একটু বেশি হতে পারে। দেখেন প্রত্যেকটা কালার দেখেন কতটা সুন্দর সুন্দর কালার হবে, খুবই চমৎকার ডিজাইনের কিন্তু এই কম্বলগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। আর যারা বিদেশি কম্বল নেওয়ার কথা ভাবতেছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, যারা বিদেশের থেকে কম্বল নিয়ে আসেন, আপনাদেরকে কিন্তু বিদেশ থেকে আর কম্বল আনতে হবে না, আমাদের কাছেই কিন্তু আপনারা কিন্তু এই কম্বলগুলো পেয়ে যাবেন। আমি যদি একটু গ্লেজ দেখাই, দেখেন একটু ক্লোজলি দেখান দর্শকদেরকে, কতটা চমৎকার মনে হচ্ছে একেবারে দেখেন পাখির পালক বা হচ্ছে আপনারা যেটাই বলেন বিড়ালের পশম, খুবই সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। আর এগুলা কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু এক পিস দুই পিস থাকে, সেক্ষেত্রে যারা অর্ডার করবেন একটু দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে আপনাদেরকে। এই যে লালের মধ্যে একটা কালেকশন আপনাদেরকে যদি দেখাই, খুবই সুন্দর সুন্দর কালার হবে, খুবই চমৎকার। এখন আমি যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো পাঁচ কেজির মধ্যে হবে, ঠিক আছে, সবচেয়ে বড় সাইজের মধ্যে পাবেন। এবং এগুলো কিন্তু কাশ্মীরি কম্বল। বিশেষ করে এই কম্বলগুলো যখন আপনারা গায়ে দিবেন, উত্তরবঙ্গ বলেন দক্ষিণবঙ্গ বলেন, যে কোনো শীতে কিন্তু আপনাদেরকে খুব আরামদায়ক একটা ফিল কিন্তু পাবেন। এগুলোর প্রাইস কিন্তু বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক অনেক কালার কিন্তু আপনারা কিন্তু পাবেন। এটা অলরেডি দেখাইছি, আবার একবার দেখাই আপনাদেরকে। দেখেন খুবই সুন্দর কিন্তু একটা কালারের মধ্যে হবে। এছাড়া আমরা কিন্তু মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে আপনারা এক পিস, দুই পিস, দশ পিস, পনেরো পিস, বিশ পিস, হাজার হাজার পিস কিন্তু কম্বল পাবেন। এই যে দেখেন একটা কালেকশন, আমরা একে একে আপনাদেরকে দেখাবো। এই কালেকশনটা একটু যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু কম্বল আপনারা পাবেন। এই যে দেখেন, এটা একটু দেখাই, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন। এই যে দেখেন এগুলা কিন্তু দুই পার্টের মধ্যে হবে। দেখেন আমি যদি একটু পার্টটা খুলে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একটু টান করে ধরেন, এই যে দেখেন এটা কিন্তু দুই পার্টের মধ্যে হবে, ঠিক আছে। যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না। এই একটা কালেকশন, এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, যার যেই কালার পছন্দ, ডিজাইন পছন্দ। এই পাশ থেকে একটা দেখান, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু এই একটা কালার, এটা ব্লু কালারের মধ্যে হবে। এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন। আমি এই পাশ থেকে একটু ঘুরে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এটাও কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। যারা সরাসরি মাদার হোলসেলার বা হচ্ছে পাইকারি নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু একেবারে ধামাকা থাকবে। আর প্রবাসী ভাইদের জন্য বলছি, এক পিস যদি আমাদের কাছ থেকে নেন পাইকারি দামে কিন্তু আপনারা পাবেন। অনেক অনেক কালেকশন কিন্তু আমাদেরকে পাবেন। এই যে বেগুনি কালারটা একটু দেন, এই যে দেখেন বেগুনির মধ্যে জাস্ট একটা কালেকশন আপনাদেরকে দেখাই, পুরো দেখেন সম্পূর্ণ কিন্তু আগুন কালেকশন। দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইন, খুবই চমৎকার। এগুলা কিন্তু মোটা কম্বল হবে পাঁচ কেজির মধ্যে। যারা একটু হালকার মধ্যে নিতে চান, বিশেষ করে অনেক সময় দেখবেন অনেকেই বিভিন্ন জায়গায় ত্রাণ দিতে চান, তারা কিন্তু এই কম্বলগুলো নিতে পারেন। এগুলা কিন্তু আমাদের কাছে মাত্র একশো বিশ টাকা থেকে শুরু করে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো বিভিন্ন রকম কিন্তু পাবেন। এই যে দেখেন এই একটা কম্বল, এগুলা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এগুলা। এটা কি দুই পার্ট তাই তো? হ্যাঁ, এটা দুই পার্টের মধ্যে হবে। আমি একটু ধরে আপনাদেরকে দেখাই, সাইজটা বড় সাইজ, হুম অরিজিনাল গার্মেন্টসের মধ্যে বড় সাইজের কিন্তু হবে।
গার্মেন্টস অরিজিনাল।
যারা বিভিন্ন জায়গায় আপনারা বিভিন্ন সময় আপনারা কম্বল দেন তারা কিন্তু এগুলা নিতে পারেন। এই যে দেখেন অনেক অনেক সাইজ, অনেক অনেক ডিজাইন কিন্তু আমাদের কাছে পাবেন। এইখান থেকে একটু কয়েকটা মোটার মধ্যে আমরা আবার দেখাবো, আগে কয়েকটা পাতলা দেখাই। তিন পাটের, ও মাই গড, দেখেন তিন পাটের কম্বলও কিন্তু আমাদের কাছে পাবেন। দেখেন কত বড় বড়, সবই গার্মেন্টস প্রোডাক্ট কিন্তু পাবেন এখানে। এছাড়া এই পাশ থেকে যদি কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই একটা ডিজাইন যদি দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। এটা কিন্তু মোটা হবে, পাঁচ কেজির মধ্যে হবে। এগুলা যারা অর্ডার করবেন, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা, ডিসকাউন্টে পাবেন অনলি চার হাজার নয়শো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন লাল কালারের মধ্যে একটা কালেকশন দেখাই আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর কালার পাবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পাবেন আপনারা, ঠিক আছে। অনলি চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। অর্ডার করতে কোনো অগ্রিম লাগবে না। প্রতারণা থেকে দূরে থাকতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা কিন্তু আমাদের গোডাউন, এখানে আপনারা অনেক অনেক কম্বল কিন্তু পাবেন, হাজার হাজার পিস। দেখেন অলরেডি আমি কিন্তু এগুলো সব মোটা দেখাচ্ছি। আর এগুলোর মধ্যে প্যাকেটের মধ্যে যারা নিতে চান, এই পাশটা যদি দেখাই, এই যে দেখেন এইরকম একটা প্যাকেট চলে যাবে আপনার বাসায়। জাস্ট এমন একটা প্যাকেটে করে কিন্তু আপনি কম্বলটা কিন্তু শীতের পরে চাইলে কিন্তু আপনারা হচ্ছে এটা ক্যারি করে রাখতে পারবেন।